নজর রাখবো পরবর্তী সংবাদে। শনিবার ঘটা করে সাঙ্গ হল কদমতলা ব্লক পঞ্চায়েত সমিতির শপথ গ্রহণ অনুষ্ঠান এবং এই শপথ গ্রহণ অনুষ্ঠানে সদ্য সমাপ্ত হওয়া রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের যে ফলাফল ঘোষণা করা হয়েছে, সেই ঘোষণার পর কার্যত ধাপে ধাপে প্রত্যেকটি জেলা মহকুমায় অনুষ্ঠিত হচ্ছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েতের রাজ অর্থাৎ গ্রামীণ সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান। তারই অঙ্গ হিসেবে 31 আগস্ট শনিবার সকাল 11 ঘটিকায় উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লক পঞ্চায়েত সমিতির শপথ গ্রহণ অনুষ্ঠান ঘটা করে অনুষ্ঠিত হয়েছে কদমতলা চন্দ্রকলা টাউন হলে। এদিনকার শপথ গ্রহণ অনুষ্ঠানে বিশেষ আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা এবং যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, জেলার বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, জয়জিৎ শর্মা, জহর চক্রবর্তী, কদমতলা ব্লক আধিকারিক অনিমেষ দেববর্মা, উত্তর ত্রিপুরা জেলা পঞ্চায়েত অফিসার অমর্ত্য বর্মন সহ আরো অনেকেই। মূলত কদমতলা ব্লক এলাকায় মোট 19টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। আর 19টি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত 15টি পঞ্চায়েত সমিতির আসন এবং এই 15টি আসনের মধ্যে বিজেপি 13টি আসনে জয়লাভ করলেও 2টি আসন ছিনিয়ে নেয় সক্ষম হয় সিপিএম। অন্যদিকে এদিনকার এই শপথ গ্রহণ অনুষ্ঠান কর্মসূচির শুরুতে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠান সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়। তারপর একে একে ফুলের তোড়া দিয়ে বরণ করা হয় সকল সদস্য এবং অতিথিবৃন্দদের। কি রয়েছে বিস্তারিত শুনুন।
পৌঁছানোর দায়িত্ব আপনাদের। আজ আমরা শপথ নিলাম, ঈশ্বরের কাছে আমরা শপথ নিয়েছি যে আমরা আমাদের যতটুকু সম্ভব আমরা ন্যায় দেব, আমরা আমাদের এলাকার মানুষের জীবন মান উন্নয়নে, গরিব মানুষের কল্যাণে আমরা কাজ করব। আমরা আমাদের রাজ্য সরকারের যে সমস্ত পরিকল্পনা গ্রহণ করবে, যে সমস্ত স্কিম তারা তৈরি করবে, সেগুলো মানুষের দরজা পর্যন্ত নিয়ে যাব। আজকের এই বিশেষ দিনে আমি খুব বলবো না, আপনারা জানেন আমাদের রাজ্যের উন্নতির যে গতি, সেটা আমরা বিভিন্ন গ্রামকে দেখলে বুঝতে পারি। এই কদমতলা গ্রামটি আজ থেকে 5 বছর আগে এটা একটা গ্রাম পঞ্চায়েত, তার যে পরিকাঠামোগত দিক অনেকখানি পিছিয়ে ছিল। আজ কিন্তু অনেকগুলো আমাদের পলক ধরেছে, অনেকগুলো কাজ আমরা হাতে নিয়েছি, অনেকগুলো কাজ আমরা করছি ইতিমধ্যে। এই কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া, আগামী দিন নতুন নতুন পরিকল্পনা গ্রহণ করা, আগামী দিন কদমতলার উন্নয়নে বিভিন্ন পরিকল্পনা হাতে নিতে হবে আমাদের এই সমিতি যারা আজ নির্বাচন হয়েছে। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, সবাই মিলে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের নেতৃত্বে উত্তর জেলা সহ আমরা কদমতলার উন্নয়ন করব। কদমতলা একটা গরিব এলাকা, অনেকগুলো চা বাগান রয়েছে, চা বাগানে অনেকগুলো সমস্যা রয়েছে। দীর্ঘ বছর পঞ্চায়েতি ব্যবস্থা থাকার পরেও আমরা চা বাগানের গরিব মানুষের সমস্যা আমরা সমাধান করতে পারিনি। কার জন্য হয়নি সেটা নিয়ে আমি বলবো না, কিন্তু আমরা তাদের সমস্যার সমাধান করতে পারিনি। আমরা বিগত 5 বছরে চা শ্রমিক কল্যাণ প্রকল্পের মাধ্যমে ওই সমস্ত চা শ্রমিক পরিবারদেরকে তাদেরও আত্মনির্ভর, তারাও সম্মানের সঙ্গে যেন বাঁচতে পারে, তার জন্য অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য। পরবর্তীতে একে একে শপথ গ্রহণ অনুষ্ঠানে 13 জন বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্যদের শপথ বাক্য পাঠ করান জেলা পঞ্চায়েত অফিসার অমর্ত্য বর্মন। শপথ বাক্য পাঠ শেষে ভোটাভুটির মাধ্যমে নির্বাচিত হন কদমতলা ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান। শেষে পুনরায় পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হিসেবে শপথ নেন সর্বকনিষ্ঠ সদস্য মিহির নাথ এবং ভাইস চেয়ারম্যান হিসেবে শপথ নেন বিদ্যাভূষণ দাস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।